আসসালামু আলাইকুম, Property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, আজকে আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে যে প্রজেক্টগুলো দেখাবো সবগুলোই এক্সক্লুসিভ। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা চালু হয়ে গেলেই প্রজেক্টগুলোর দাম আরও বেশি বেড়ে যাবে। এই ব্রিজের ওই পারে গাজীপুর এবং এই পারে উত্তরা 10 নম্বর সেক্টর। উত্তরের সাথে ডাইরেক্টলি যোগাযোগ করার একটি মাধ্যম এই ব্রিজটি। তো চলুন এবার যাওয়া যাক আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে। আমাদের প্রথম প্রজেক্ট একটি টিনশেড বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে এই বাড়িটি অবস্থিত এবং জমির পরিমাণ 4 কাঠা, 16 ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণমুখী দোকানসহ টিনশেড বাড়ি। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট। এই যে বাজার সংলগ্নই এই জায়গাটা অবস্থিত। উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এই প্লট আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এই এরিয়া সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটি জোন, এজন্য এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। আমরা কাঙ্ক্ষিত প্লটের কাছে চলে আসছি, আপনার ভিডিওটি স্কিপ করবেন না। প্রচুর ঘনবসতি এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক দোকানপাট। এই সামনে যে মেডিসিন শপটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের সীমানা শুরু। 4 কাঠার দক্ষিণমুখী দোকানসহ টিনশেড বাড়ি, অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট। আপনি এখানে মার্কেট সহ বাড়ি করতে পারবেন। রাজউক বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে মার্কেট সহ 3 ইউনিটের 7 থেকে 8 তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। বর্তমানে মালিকের ভাষ্যমতে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে সব খরচ বাদ দিয়ে ভাড়া আসে 1 লাখ টাকা। এই প্রজেক্ট রেজিস্ট্রির সময় টিনশেড বাড়ির ওপরে 40 থেকে 50 লক্ষ টাকা ব্যাংক লোন করা যাবে। বিনিয়োগের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। তো এই জায়গাটির প্যাকেজ দাম 2 কোটি 25 লক্ষ টাকা। আমাদের যে কোনো প্রজেক্ট পছন্দ হলেই আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সব বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার নাম্বার দেওয়া হয়েছে। এর পরবর্তীতে থাকছে আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্ট। এই সামনেই যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ড টঙ্গী এলাকার মধ্যে অবস্থিত। 30 ফিট বাই 10 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ 4.5 কাঠা, কর্নার দক্ষিণমুখী দোকানসহ টিনশেড বাড়ি। এখানে বৈধ 3 ডাবল গ্যাস লাইনের সংযোগ রয়েছে। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড হতে প্রত্যাশা ব্রিজ থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে মার্কেট সহ 3 ইউনিটের 8তলা বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। বর্তমানে মালিকের ভাষ্যমতে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকার বেশি ভাড়া আসে। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বেড়ে যাবে। রেজিস্ট্রির সময় এ বাড়িটির উপর 40 থেকে 50 লক্ষ টাকা ব্যাংক লোন করা যাবে।
এই বাড়িটির প্যাকেজ দাম 2 কোটি টাকা। আমাদের যে কোনো প্রজেক্ট পছন্দ হলে সরাসরি মালিকের সাথে আমাদের অফিসে বসেই সাক্ষাতে দাম সহ সব বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শকবিন্দু, এবার থাকছে আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই আমাদের 3 নম্বর একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। এই যে সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটির পাশে রাজউকের অনুমোদন নিয়ে কাজ চলতেছে। তো উত্তরা 10 নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। এখানে জমির পরিমাণ কাগজ কলমে 4 কাঠা, 10 ফিট বাই 12 ফিট রোডের সঙ্গেই কর্নার প্লট। বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 95,000 টাকা। আর এই বাড়িটিতে বৈধ 4 ডাবল গ্যাস সংযোগ রয়েছে। ভবিষ্যতে আপনি এখানে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকানপাট সহ 3 ইউনিটের 8 থেকে 9 তলা বিল্ডিং করতে পারবেন। এ বাড়িটির প্যাকেজ দাম 1,85,00,000 টাকা। যদি পছন্দ হয় তাহলে আমাদের অফিসে বসেই সরাসরি মালিকের সাথে দাম সহ সব বিষয়ে আলোচনা করার সুযোগ পাবেন। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যদি চান প্রপার্টি কেনাবেচা করবেন, অর্থাৎ প্রপার্টি কিনবেন, কেনার পর কিছু রাখবেন, রাখার পর যদি প্রফিট পান সেক্ষেত্রে আবার বিক্রি করে দেবেন, এরকম করে যদি কেউ বিজনেস করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ইনভেস্ট পারপোজ যে প্রপার্টিগুলো সেগুলো কেনার বিষয়ে হেল্প করবো ইনশাল্লাহ। এবার থাকছে 4 নম্বর প্রজেক্ট। 4 নম্বর প্রজেক্ট অত্যন্ত সুন্দর, স্বনামধন্য গার্মেন্টস ফ্যাক্টরির পাশেই 4 নম্বর প্রজেক্টে অবস্থিত। আশেপাশে অনেক স্বনামধন্য গার্মেন্টস ফ্যাক্টরি এবং অফিস রয়েছে এবং তার পাশে আমাদের কাঙ্ক্ষিত 4 নম্বর প্রজেক্ট অবস্থিত। সামনে দেখতে পাচ্ছেন 4 নম্বর প্রজেক্ট, এখান থেকে সীমানা শুরু। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 37 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। 16 ফিট রাস্তার সঙ্গেই 4 কাঠার দক্ষিণমুখী দোকানসহ টিনশেড বাড়ি। উত্তরা 10 নম্বর সেক্টর থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। ঢাকা ময়মনসিংহ মেন রোড থেকে বাড়িতে আসতে সময় লাগবে 5 থেকে 6 মিনিট। এবারে আশেপাশেই বাংলাদেশের প্রসিদ্ধ অনেক বড় শিল্প ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। আপনি এখানে রাজউক বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে দোকানসহ 3 ইউনিটের 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 50 থেকে 60 হাজার টাকা। আর এ বাড়িতে 3 ডাবল বৈধ গ্যাস লাইনের সংযোগ আছে। বাড়িটির ওপর 50 লক্ষ টাকা ব্যাংক লোন করা যাবে। তো জমিসহ এই জায়গাটির প্যাকেজ দাম 1,50,00,000 টাকা। আগ্রহী ক্রেতাগণ এবং অতি দ্রুত সার্ভিস পেতে হলে ভিডিও শেষের দিকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যেই প্রজেক্টটি পছন্দ করবেন সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে ভয়েস SMS করবেন। এছাড়াও আমাদের যদি প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের অফিসে বসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয়ে আলাপ আলোচনা করার সুযোগ পাচ্ছেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।